আমার আজকের স্বরচিত কবিতার শিরোনাম দেশমাতৃকা। হৃদয়ে যেথা বিরাজে অভয়, সেথায় সত্যের হয় যে বিজয়। সত্য যেথা রয় জ্ঞানের হয় না ক্ষয়, বিচারের বাণী শতদা সানন্দে কথা কয়। দিনপতি এই মহিতে সকল সৃষ্টিরে যেমনি আলুদানে সমহারে, তেমনি ভয়ে নহে বরং যুক্তি বিচার সারে। এমন বৃন্দাবন সম দারুণ মহিতে সদা বাস করে সভ্যগণ অভয়ে। জানিবে সেই স্বর্গপুরী বসুধায়, সত্য যুগের দারুণ ধারায়। দেশে দশে অন্তরে বাহিরে শান্তি উচ্ছ্বসিয়া ওঠে সকল তমসায়। আর দেখিবে কি নয়নাবিরাম ধারায়, নিরবধ্য কর্ম প্রবাহে বিভাবরী অমৃত ধায়। পুরস্কার হয়নি যেথায় শতদা, জানিবে বিনিদ্র নহে সেই দেশমাতৃকা।